ভোট হইতেছে কি নিচতলায় না ভোট হইতেছে কোন জায়গায়? ওই হল রুমে। ভাই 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 আর লাগবে না। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমার ভাই আমার ভাই না আমার দেখলে ভিডিও করতে মন চায়।
ভাই ভোট কি ফ্ল্যাট হইতেছে? ওরে আরে কত বড় করলি।
আমার তো দাগ দুঃখ দিল না ভাই।
ভাই
এখানে দুইজন থাক, দুই তিনজন।
ভাই এখানে প্রার্থী আছে নি?
কলমার্কার পক্ষ থেকে আমি শরবত খাওয়াচ্ছি, আমি ক্যান্ডিডেট একদম কলমার্কা, ঠিক আছে? ব্যবসায়ীদের কল, এই কল বিজয়ের কল, জনগণের কল, ব্যবসায়ীদের কল।
মানে আপনার এই কলে চিনিযুক্ত পানি উঠতেছে?
জি, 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 জি। সবাইকে মিষ্টি মুখ করাইতেছি আগে থাকতে। এই যে স্যার
নেন নেন।
সুয়েল সুয়েল শরবত।
জি জি, সুয়েল মালতে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোনো সমস্যা নেই, ওই ওখানে যায় একটু ইয়া খোঁজেন ছবি নিয়ে। আলতাফ ভাই, ভাই ভোট তো দিলেন, তো মানে এই ভোটটা দিতে আসার পথে কোনো হয়রানির শিকার হয়েছেন কিনা বা কোনো ঝামেলা ছিল কিনা, কি অবস্থা
সুন্দরভাবে আসছি, আছে খুব সুন্দর পরিবেশে চলতেছে, সমস্যা নেই,
এখানে, সার্বিক পরিস্থিতিটা কেমন,
সব ঠিকঠাক আছে।
প্রশাসনিক নিরাপত্তা কেমন,
হ্যাঁ, এই পর্যন্ত ঠিকঠাকই দেখা যায়, সব কিছু ওকে আছে।
মানে আপনার পছন্দ মতো আপনার প্রার্থীকে ভোট দিতে পেরেছেন, এই তো?
আমার পছন্দ মতো প্রার্থীকে আমি ভোট দিতে পেরেছি।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
ওনার সাথে অনেক ঘোরা হয়েছে, এমপি সাহেব, মন্ত্রী মহোদয়ের সাথে।
খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি? মানে এখানে আপনাদের যে বণিক সমিতির নির্বাচন হতেছে, তা আপনি তো একজন সাধারণ সম্পাদক প্রার্থী, তো এখানে নির্বাচনের পরিস্থিতিটা কি, কেমন লাগ কেমন হচ্ছে ভোট?
সত্যি কথা বলতে কি, মানে এ যাবৎকালে সবচেয়ে সুন্দর এবং স্বচ্ছ সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছে আমাদের জননেতা A K M Enamul Haque Shamim M P মহোদয়। পাশাপাশি উপজেলা প্রশাসন এরও কোনো ত্রুটি করে নাই, এরও কোনো কমতি ছিল না। মানে এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেওয়ার জন্য আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা নির্বাচন উপহার দিচ্ছে, তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের নড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান A K M Ismail Haque সাহেব, উনি ওটার সাথে জড়িত ছিলেন এবং আমাদের বর্তমান যে মেয়র মেয়র মহোদয় উনিও জড়িত ছিলেন। সুতরাং তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের হায়াতে তৈয়বা হায়াতে তৈয়বা জীবন দান করুক আল্লাহ, এই দোয়া করছি। তবে অনেক ভালো
তো ফলাফলটা কেমন আশা করছেন?
ফলাফল তো আমি আশা করি আল্লাহর রহমতে এইট্টি পার্সেন্ট ভোট আমি পাবো, কারণ নয় বছর আমি এই নড়িয়া পৌর বাজারের সেবা করছি এবং বিভিন্ন আপদ বিপদ ভালো মন্দের সাথে জড়িত ছিলাম। উন্নয়নমূলক অনেক কাজ করেছি আমি, নিজের টাকা খরচ করে অনেক কাজ করেছি আমি। সুতরাং আমি আশা করি নড়িয়া বাজারের দোকানদাররা ভুল করবেন না, এই ব্যবসায়ীরা তারা ভুল করবেন না। অবশ্যই এইট্টি পার্সেন্ট ভোট তারা আমাকে দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা আমার আশা করতে পারি, আমি করি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
মানে এই নির্বাচনটা কিরকম হচ্ছে? আপনি তো একজন প্রার্থী।
নির্বাচনটা ভালো হইতেছে। আমি অদ্যপর্যন্ত এই নড়িয়া পৌরবাজার বণিক সমিতি নির্বাচনে যতটুকু আমি পিছনে দেখেছি, এত সুন্দর নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচন আমি কখনো দেখিনি। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা চেয়ারম্যান সবাই মিলে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিয়েছেন। এই জন্য আমরা ক্যান্ডিডেট থেকে অভিনন্দন জানাচ্ছি তাদেরকে এবং অসন্তুষ্ট আমরা সন্তুষ্ট, ধন্যবাদ তাদেরকে। আমরা অনেক আনন্দিত যে একটা ভালো সুন্দর পরিবেশের নির্বাচনটা দিয়েছে।
আর ব্যবসায়ীদের মনও সুন্দর উৎস আছে।
আর ব্যবসায়ী ভাইদের মনেও আনন্দ উৎসাহ আছে, তারা সুন্দরভাবে ভোট দিতে পারছে এবং সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে তারা।
তো হন তাহলে এই নড়িয়া বাজারকে কিভাবে সাজাবেন?
অগোছালো বাজার, নোংরা পরিবেশ, এগুলি সম্পূর্ণ আমি পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসব এবং তাদের দুঃখে সুখে তাদের পাশে থাকব।
মানে বাজারে কি ক্রেতাদের নিরাপত্তা থাকবে কিনা, ব্যবসায়ীদের নিরাপত্তা থাকবে কিনা, কি পরিস্থিতি, কি ভাবতেছেন
অবশ্যই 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 ক্রেতাদের নিরাপত্তাও থাকবে, ব্যবসায়ীদের নিরাপত্তাও থাকবে, সিসি ক্যামেরার আওতায় পুরো বাজারটাই চলে আসবে।
আপনি নির্বাচিত হলে?
জি,
মানে ভোটের পরিস্থিতিটা কেমন,
খুবই সুন্দর উৎসব মুখর পরিবেশে ভোটাভুটি হচ্ছে, আমরা খুবই আনন্দিত এবং আমি শতভাগ আশাবাদী সভাপতি ক্যান্ডিডেট
মানে আপনাকে কেন ভোট দিবে ব্যবসায়ীরা?
দিবে আমার সততা এবং আমি তাদের দুঃখে সুখে থাকবো পাশে, এজন্য তারা আমাকে ভোট দিবে।
আপনাদের নির্বাচনটা কতদিন পরে হচ্ছে?
নয় বছর পর
এতদিন কেন হয় নাই?
নদী ভাঙার কারণে বিভিন্ন সমস্যা ছিল, হ্যাঁ, এজন্য হয় না।
তো আপনি তো ক্যান্ডিডেট, আপনি কি চিন্তা করতেছেন এবার, আপনি কি বিজয়ী হতে পারবেন কিনা, কি চিন্তা করতেছেন?
ইনশাল্লাহ আমি আশাবাদী, শতভাগ আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে?
মোহাম্মদ আলী ব্যাপারী সাবেক সভাপতি এবং বর্তমানে মোস্তফা বন্দুকসি গরুমার্কা প্রতীক, আর সাতামার কাছে মোহাম্মদ আলী ব্যাপারী, আমার হলো চেয়ারম্যান।
কি অবস্থা? মানে হ্যাঁ একটু বলে, মানে এই নির্বাচনটা কি ধরনের উৎসাহ উদ্দীপনা এখানে বিরাজ করতেছে আর ভোট গ্রহণটা কেমন হচ্ছে?
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই নড়িয়া বাজার ব্যবসায়ী যারা আছে সকলকেই। আমি বিনা প্রতিনিধিত্বের সদস্য হয়েছি, এই জন্য ব্যবসায়ীদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে যে নির্বাচন আমরা দেখতেছেন, এটা এরকম সুন্দর এবং স্বতঃস্ফূর্ত একটা নির্বাচন আমরা এর পূর্ব দেখি নাই। যার যার মতো করে, মানে যার ভোট সে সেই দিতেছে এবং সব কিছু মিলেই একটা আনন্দ উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটা হইতেছে। আপনারাও দেখতেছেন সকলেই, কোনো ঝামেলা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দরভাবে নির্বাচন হইতেছে।
তো আমরা তো দেখতেছি যে ভোটার তালিকা ছবিযুক্ত করা হয়েছে, তো এই বিষয়টা আপনারা ভোটার বা প্রার্থীরা কিভাবে নিচ্ছেন?
এই যে ভোটার তালিকায় যে ছবি যুক্ত হয়েছে, এইটাকে সকলকেই সকলেই খুব সুন্দরভাবে নিছে এই বিষয়টা। কারণ হচ্ছে আপনি ভোটার ভোট দিয়ে যাইতেছেন, আপনার ভোটটা নিশ্চিত হইতেছে এটা আপনার ভোট কিনা। এই ব্যাপারে ব্যবসায়ীরাও খুব আগ্রহ প্রকাশ করছে এবং ধন্যবাদ জানাইছে যারা এই নির্বাচন দায়িত্বে আছে সকলকেই। কারণ এই ভোটে আর কোনো মানে একজনের ভোট আরেকজনের দেওয়ার মতো আর কোনো সুযোগ নেই।
ভোট গ্রহণটা কেমন হচ্ছে?
ভোটগুলোটা খুব সুন্দর হইতেছে এবং আমাদের প্রিয় নেতা, নড়িয়া মাটি ও মানুষের নেতা শামীম ভাই, উনি প্রশাসনকে এবং আমাদেরকে, আমাদের নেতাকর্মী সকলকে বলছে যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আমি চাই এবং তোমরা আমাদের এই আশাটা পূরণ করবা।
আচ্ছা, এই যে নয় বছর যে নির্বাচনটা হয় নাই, তো সেখানে আপনারা ব্যবসায়ীরা কি ধরনের সমস্যা ছিলেন, আর এই নির্বাচন হওয়ার পরে এখানে একটা যে নতুন কমিটি হবে সেখানে কি ধরনের সুযোগ পরিবর্তন আসবে বা কি আসবে, কি চিন্তা করতেছেন আপনারা?
ভাই, অনেকদিন পরে যেমন অনেকদিন পরে অনেক কিছু পাইলে একটা খুশি যেমন লাগে, আমাদের ব্যবসায়ীদের মনে তেমন একটা আনন্দ লাগছে। অনেকটা এটা নির্বাচন না, অনেকটা ঈদের মতো আনন্দ করছে সবাই আমাদের ব্যবসায়ীরা, আর আমাদের প্রার্থীরাও ঈদের মতো আনন্দ করছে। তবে ইনশাল্লাহ আশা রাখি আমাদের ব্যবসায়ীদের মাঝে, প্রার্থীদের মাঝে কোনো সমস্যাই নাই। আর এত সুন্দর পরিবেশে যে নির্বাচন হয়েছে, আমি আরো দুই চার পাঁচটা নির্বাচন দেখছি, আলহামদুলিল্লাহ এর সাথে ভালো নির্বাচন আমি দেখি নাই।
এখানে কি কি অবস্থা? আপনি আপনি এখানে কেন আসছেন?
আসসালামু আলাইকুম, আমি যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক, নড়িয়া উপজেলা বাজার পৌরসভার বাজারের নির্বাচন হচ্ছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর নির্বাচন হচ্ছে, খুব শান্ত সুস্থ এবং কি নিরিবিলি, খুব ভোটাররা আনন্দ নিয়ে ভোট দিতেছে। আমরা দেখে খুব খুশি এবং কি স্বাস্থ্য শান্ত সুস্থ নির্বাচন দেখে আমরা খুবই আনন্দিত। আর এই নির্বাচনে যে যেই জয়লাভ হোক সবাই এটাই তারা মেনে নিবে এবং কি তারা এটা আনন্দের সহিত তারা ঘোষণা মেনে নিবে আশা করি ইনশাল্লাহ।
নির্বাচনের দিন আপনারা এবং ভোটাররা এখানে কি ধরনের উৎসব পালন করতেছে,
না না, ভোটাররা অনেক শান্তিপ্রিয়ভাবে ভোট দিতেছে। আর আমাদের এসিলেন মহোদয়, টিউনু মহাশয় মহোদয় অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এত সুন্দর আমাদের উপহার দিব ব্যবসায়ীদের ভোট দেওয়ার জন্য, কিন্তু আমরা ভাবি নাই। তার জন্য তাকে আমরা সবাই সকল ব্যবসায়ী পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ করছে, উৎসব মুখ পরিবেশে ভোট হচ্ছে, কোনো ক্যান্ডিডেটের সাথে কোনো ক্যান্ডিডেট এখনো কোনো সমস্যা হয় নাই, আনন্দমুখের পরিবেশে এই ভোট দেওয়া চলছে। বাজারের ব্যবসায়ীরাও খুশি, আমরাও খুশি, পরিবেশটা ওয়েদার অনেক সুন্দর। আমি নিজে ক্যান্ডিডেট হয়ে সবাইকে সব শরবত বিতরণ করছি, ঠিক আছে।
এর পিছনে কারণ কি? আপনি শরবত বিতরণ করার পিছনে কারণ
না ঠান্ডা, আমি ভাবছি গরম টরম কারো পানি তৃষ্ণা লাগদার এমন একটা জায়গায় দিছে, সেই জন্যই এই ভোট দিব তা তা ভেবে আমি কখনো শরবত এটা খাওয়াইতেছি না। আমাকে যারা ভোট দিবে দোকানদার ব্যবসায়ী,
মানে আপনি কি টিউবওয়েল মার্কার দেখে কি আপনারা পানি খাওয়াইতেছেন?
হ্যাঁ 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 টিউবওয়েলের টিউবওয়েলের মার্কা মার্কায় আমি পদ প্রার্থী হয়েছি, এই জন্য আমি এই শরবত খাওয়া খাওয়াইতেছি, এই বিশুদ্ধ পানি খাওয়াইতেছি সবাইকে, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন, সকল ব্যবসায়ীদের জন্য আমার শুভকামনা রইল। সকল ব্যবসায়ীকে আমারে ভোট দিছে না দিছে তার থেকে আমি মানে বিষয় না, বিষয় হলো আনন্দমুখের পরিবেশে এই ভোট হচ্ছে।
পরিস্থিতিটা কি বর্তমানে এখানে? জি বলেন।
পরিস্থিতি কি বলুন ভাই, গত বিগত মানে বিগত এই পনেরো বিশ বছরের ইতিহাসে এই প্রথম আনন্দদায়ক নির্বাচন হইতাছে বাজারে। এরকম নির্বাচন আমরা দেখিনি এখনো। খুব সবাই উৎফুল্ল, একদম খুব আনন্দের সাথে নির্বাচনটা করতেছে সবাই, কোনো ঝাই ঝামেলা নেই, কিছু নাই, মনের ইচ্ছা মতন। পরিবেশ খুব শান্ত, কোনো সমস্যা নেই।
ছবিযুক্ত ভোটার তালিকা হওয়ার কারণে কোনো জাল ভোটেরও কোনো সম্ভাবনা নাই, কোনো কিছু নাই। একদম মানুষ খুব মানে এনজয়ের সাথে ভোট দিতেছে, ন্যাশনাল আইডির মতন সিস্টেম করে দিছে। অনেক ভালো হয়েছে ভাই এটা। হয়তো।
পরে যে নির্বাচনটা হইতেছে, তো এখানে আপনারা এটা কিভাবে নিচ্ছেন ব্যবসায়ীরা?
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়িয়া পৌর বাজার বণিক সমিতির নির্বাচন, এই নির্বাচনটা দীর্ঘ নয় বছর পর হইতেছে। এরা সাংগঠনিক পরিপন্থী এই বিষয়গুলো ছিল, প্রতি তিন বছর পর পর নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু একটি একটি প্রভাবের প্রভাব মহলের হস্তক্ষেপের কারণে দীর্ঘদিন যাবৎ এই নির্বাচনটা বন্ধ ছিল।
ভালো আছেন? খাওয়া দাওয়া বাকি আছে কি? খাওয়া দাওয়া বাকি আছে কি?
আজকে যে নির্বাচন হইতেছে স্বতঃস্ফূর্তভাবে ভোটার এবং অত্র এলাকার জনগণের খুব স্বতঃস্ফূর্তভাবে এটা উপভোগ করতেছে এবং ভোটাররা নির্বিঘ্নে ভোট প্রয়োগ করতেছে তাদের পছন্দ মতো। কোনো রকম পেশি শক্তি নাই, কোনো রকম বিশৃঙ্খলা নাই, খুব শান্তিপ্রিয়ভাবে নির্বাচন হতেছে। রেজাল্ট যা আসে এটা আমরা বাজার বাজারের ব্যবসায়ী যারা আছে সাদরে গ্রহণ করে নিব।
এখানে প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
হ্যাঁ, প্রশাসনিক নিরাপত্তা সন্তোষজনক, পরিপূর্ণ সন্তোষজনক। এখানে থানা থানা প্রশাসন, ট্রেন প্রশাসন খুব স্বতঃস্ফূর্তভাবে তারা এগুলা নজরদারি করে পরিচালনা করতেছে।